আজকের ক্লাসে পড়বো আমরা কিভাবে একটা সমীকরণ থেকে সত্যক সারণী তৈরি করা যায়। তোমরা বোর্ডে একটা সমীকরণ দেখতে পাচ্ছ, যেটা ডি-মরগান স্যারের প্রথম সূত্র। ডি-মরগান স্যারের প্রথম সূত্রটা হচ্ছে এ প্লাস বি পুরোটার উপর not equal A not into B not. তো এটা কিভাবে প্রমাণ করতে পারো সত্যক সারণীর সাহায্যে, সেটা নিয়ে কথা বলবো আমরা এই ক্লাসে। তো বোর্ডে দেখো, এখানে মেইন চলক হচ্ছে দুইটা, একটা এ এবং একটা বি। তোমরা লম্বা একটা টান দিয়ে দিবা, দিয়ে তোমরা এর জন্য একটা কলাম নিয়ে নেবে, হ্যাঁ, দেন বির জন্য একটা কলাম নিবা, তারপর তোমরা এ নটের জন্য একটা কলাম নিবা, দেন বি নটের জন্য একটা কলাম নিয়ে নিবে। আচ্ছা, মানে এই যে কলামগুলো যে নিচ্ছি স্যার, এটা কিভাবে নিব? এখানে সমীকরণের দিকে লক্ষ্য করবে ভাই, যেখানে সমীকরণে কি কি আছে আমরা দেখতে পাচ্ছি এখানে মেইন চলক দুইটা আছে, একটা এ একটা বি। সো এর জন্য একটা কলাম নাও, বির জন্য একটা কলাম নাও, দেন এ নট আছে, এ নটের জন্য একটা কলাম নাও, বি not আছে, বি নটের জন্য একটা কলাম নাও। দেন তারপর আমরা দেখতে পাচ্ছি বাম দিকে আছে এ প্লাস বি পুরোটার উপর নট. তুমি প্রথমে আগে এ প্লাস বির জন্য একটা কলাম নিবা, তাহলে এ প্লাস বি পুরোটার উপর নটের মান বের করা তোমার জন্য খুব ইজি হবে, হ্যাঁ। দেন এই পাশে ডান পাশে লক্ষ্য করো, A not into B not আছে, ওটার জন্য একটা কলাম নাও, A not into B not, sir এটার জন্য একটা কলাম। তাহলে এখানে ইনপুট হচ্ছে দুইটা, তোমরা জানো ইনপুট যদি হয় দুইটা তাহলে রো বা সারি কাটতে হবে একটা, দুইটা, তিনটা, চারটা। ভাইয়া কেন চারটা সারি কাটতে হবে এইটা নিয়ে অন্য কোনো একটা ক্লাসে বলা যাবে। আচ্ছা বোর্ডে দেখো ইনপুট হচ্ছে দুইটা, তাহলে এই জন্য রো বা সারি কাটছো চারটা। এখন মান বসানোর পালা, এর ঘরে মান বসাতে হবে প্রথম দুইটা জিরো, নিচের দুইটা ওয়ান। বির ঘরে মান বসাতে হয় একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। ভাই এই মানগুলো কিভাবে বসাতে হয় এটা নিয়ে অন্য কোনো এক সময় বলা যাবে, তুমি এটা মেনে নাও, মানার মধ্যে কামিয়াবি যে এর ঘরে দুইটা জিরো দুইটা ওয়ান, বির ঘরে জিরো ওয়ান জিরো ওয়ান। এবার আসো মূল যে জিনিসটা কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এখানে এর মান যেগুলো দেখতে পাচ্ছ এ নটের মান হবে এই মানগুলোর বিপরীত মান, মানে এর মান যদি জিরো হয় এ নটের মান হবে ওয়ান, এর মান যদি জিরো হয় এ নটের মান হবে ওয়ান, এর মান যদি ওয়ান হয় এ নটের মান হবে জিরো, এর মান যদি ওয়ান হয় এ নটের মান হবে জিরো। বির মান যেগুলো দেখতে পাচ্ছ বি নটের মান হবে এই মানগুলোর বিপরীত, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো, জিরো থাকলে ওয়ান, ওয়ান থাকলে জিরো। বলো এতটুকু বুঝতে পারছো কিনা? ইভেন এ প্লাস বির মান বের করতে চাও, এখানে এর মান কোনটা এইটা, বির মান কোনটা এইটা, এরা দুজন কি আকারে আছে? প্লাসে আছে। মানে তোমাকে দেখতে হবে যে এই দুইটা ঘরের মাঝে একটা ওয়ান আছে কিনা। ওই দুইটা ঘরের মাঝে যদি একটা ওয়ান থাকে যোগের সময় তাহলে আউটপুট বা ফলাফল ওয়ান হবে। তো দেখো তো ভাই এই দুইটা ঘরের মধ্যে ওয়ান আছে কিনা? নাই, তাহলে জিরো কে জিরো। বলো এই দুটো ঘরের মধ্যে ওয়ান আছে কিনা? হ্যাঁ এই যে ওয়ান আছে স্যার, তাহলে ওয়ান এক কে ওয়ান। এই দুটো ঘরের মধ্যে ওয়ান আছে কিনা? হ্যাঁ এই যে ওয়ান আছে, তাহলে ওয়ান এক কে ওয়ান। এই দুটো ঘরের মধ্যে ওয়ান আছে কিনা? তাহলে ওয়ান এক কে ওয়ান। Not গেটের আউটপুট বা ফলাফলটা হয় সর্বদা ইনপুটের বিপরীত।
তাহলে এ প্লাস বির মান যেগুলো দেখতে পাচ্ছ, এ প্লাস বি পুরোটার উপর নটের মান হবে এই মানগুলোর বিপরীত মান। তাহলে বলো 0 থাকলে 1, 1 থাকলে 0, 1 থাকলে 0, 1 থাকলে 0। Then A not into B not, A not কোনটা? এটা, বি not কোনটা? এটা। কি আকারে আছে? গুণ আকারে আছে। গুণের সময় তোমাকে দেখতে হবে যে এই দুইটা ঘরের মাঝে 0 আছে কিনা। ওই দুইটা ঘরের মাঝে যদি একটা 0 হয় তাহলে আউটপুট বা ফলাফল 0 হবে স্যার। তো দেখো এই দুটো ঘরের মধ্যে 0 আছে কিনা, নাই, তাহলে 1 একে 1। বলো এই দুটো ঘরের মধ্যে 0 আছে কিনা, হ্যাঁ এই যে 0 আছে, 0 কে 0। এই দুটো ঘরের মধ্যে 0 আছে কিনা, এই যে 0 আছে, 0 কে 0। এই দুটো ঘরের মাঝে 0 আছে কিনা, এই যে 0 কে 0। এটা হচ্ছে তোমার বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড ইকুয়াল, এটা হচ্ছে তোমার ডান পক্ষ, রাইট হ্যান্ড সাইড। দেখো ডান পক্ষ এবং বাম পক্ষ মিলে গেছে। এভাবে আসলে স্যার ডি মর্গানের প্রথম সূত্রটাকে তোমরা সত্যক সারণীর সাহায্যে প্রমাণ করতে পারো। তাহলে তোমাদের একটা বাড়ির কাজ দেওয়া হোক, হ্যাঁ, এইচটা তোমরা আমাকে এটা পারছো কিনা আমাকে করে জানাবে। যে দ্বিতীয় সূত্র স্যারের, উনি বলেছে যে A into B whole not অথবা পুরোটার উপর not equal A not plus B not. এই সমীকরণটার সত্য সারণী কি কি হবে তোমরা আমাকে কমেন্টে জানাবে। দেখা হবে ইনশাআল্লাহ আগামী ক্লাসে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো।